তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে একটা রোড শো এফএলএম প্রজেক্ট দেবো, ঠিক আছে বন্ধুরা। তো ওই যে এফএলএম প্রজেক্ট আছে, এডিএম মিক্স আছে, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর রিমিক্সটা করেছি Dj Rony স্টাইল, ঠিক আছে। তো কতটা Rony স্টাইল হয়েছে সেটাও কমেন্ট অবশ্যই জানিয়ে দেবে। আর বন্ধুরা, এই ভিডিওতে ছয়শো টাকা কিন্তু পাসওয়ার্ড আছে, ভিডিওটা তোমরা অবশ্যই ফুল ওয়াচ করে নেবে, ঠিক আছে। আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, তোমাদের কী কী এফএলএম প্রজেক্ট লাগবে তো সেটাও কমেন্ট অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে। আর কদিন ধরে আমি ভিডিও আপলোড করছিলাম না বন্ধুরা, তো ঠিকভাবে মোটিভেট পাচ্ছিলাম না, ঠিক আছে। তো যে তারা আর কি কমেন্ট করে বললে যে রোড শো, তো খুব ভালো লাগলো শুনে, তো তার জন্য কিন্তু এই ভিডিওটা নিয়ে আসা, ঠিক আছে। তো এইভাবে তোমরা কমেন্ট করলে কিন্তু আমি রিপ্লাই তোমাদের অবশ্যই করব। আর দেখো যে আমরা প্যাটার্নগুলো এখানে বানিয়েছি, তো সব তোমরা গানের মধ্যে শুনে বুঝতে পারবে যে কীভাবে প্যাটার্ন চেঞ্জিং আছে বা কোথায় নেই খো, ঠিক আছে। তো অবশ্যই তোমরা ফুল ওয়াচ করে নেবো। তো চলো বন্ধুরা, তোমাদের দেরি না করে এফএলএম প্রজেক্টটা শুনিয়ে দেখিয়ে দিই, তো তোমরা স্কিপ করবে না। আর বন্ধুরা, এখানে তোমরা গানটা শুনতে পারছো, ঠিক আছে। তো গানের সাউন্ড কিন্তু অনেকটা আমি কম করে রেখেছি। তো তোমরা বন্ধুরা কী করবে, ডাউনলোড করে নেওয়ার পর কিন্তু সাউন্ডটা অ্যাডজাস্ট করে নেবে, অ্যাডজাস্ট বলতে একটু সাউন্ডটা বাড়িয়ে নেবে, ঠিক আছে। তাহলেই কিন্তু আমাদের গানের সাথে একবারে ম্যাচিং হয়ে যাবে যে বিট আছে সেই। আর গানের মাঝে মাঝে কিন্তু ওভার বিট হবে, ঠিক আছে। তো ওভার বিট আমি এখানে রিমিক্সটা করেছি ওভার বিট দিয়ে, তার জন্য কিন্তু বন্ধুরা রোড শো, ঠিক আছে, কম্পিটিশান টাইপে আছে। তো গোটা গানটা শুনে তোমাদের সবই বুঝতে পারবে। তো এই যে প্যাটার্নগুলো তোমরা শুনতে পারছো, ঠিক আছে। আর এখানে ইফেক্ট লাগিয়েছি, এই ইফেক্টটা তোমরা শুনে দেখো যে ইফেক্টটা কী ইফেক্ট। তো এইরকম ইফেক্ট কিন্তু তিন চারটে লাগিয়েছি, ঠিক আছে। আর জাস্ট ভোকাল আর ব্রেক, যেটা আমাদের প্যাটার্নে ব্রেক আছে, তো প্যাটার্ন দিয়ে ব্রেকটা কিন্তু বানানো। আর এখানে দেখতে পাচ্ছ একটা ব্রেকের টাইপের যেটা আছে, তো ওটা লাগিয়েছি। এই দেখো এখান থেকে কিন্তু আমাদের ওভারবিট শুরু হবে, ঠিক আছে। তো তোমরা এখানেই শুনতে পারবে, তো শুনে দেখো ওভারবিটটা কীভাবে বসিয়েছি। তো বন্ধুরা, তোমরা শুনতে পারছো যে ওভারবিটটা কীরকম আছে, ঠিক আছে। তো তোমরা চাইলে একটু ডাউন করে নিতে পারো। তো আমি এটা খুবই ওভার করেছি আর কি, ঠিক আছে, যাতে তোমাদের ভালো লাগে। তার সাথে কিন্তু কম্পিটিশান মিউজিক দিয়েছি। তো অনেক দাদাদের ভালো লাগে এরকম রিমিক্স, আর কারো কারো লাগে না, ঠিক আছে। তো সিম্পল এডিএম যাদের ভালো লাগে, তো তোমরা কী করবে, ওভার বেস্ট সরাতে পারো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো খুব ইজি, তো ওখান থেকে ডিলিট করে নিতে সবাই পারো, যেমনটা আর কি রিমিক্সটা করে, তো ডিলিটও করা হয়, সবাই জানে, ঠিক আছে। আর ব্রেকগুলো যদি তোমাদের ভালো না লাগলে সব চেঞ্জিং করতে পারো, ঠিক আছে, তোমাদের কাছে যদি ভালো ব্রেক থাকে।
আর এখানে দেখো কীভাবে ব্রেক বানিয়েছি, সেম ব্রেক যেটা শুনলে তোমরা ফার্স্টে, তো ওইরকমই এখানে ব্রেক দেওয়া আছে বন্ধুরা, তো কোনো চেঞ্জিং নাই। আর প্যাটার্ন বলতে পারো, প্যাটার্ন কিন্তু আমাদের গানের সাথে সাথে কিন্তু চেঞ্জিং হবে, ঠিক আছে। যেরকম হিসাবে গান সেরকম হিসাবে কিন্তু আমাদের প্যাটার্নটা রিমিক্স করা হয়েছে এখানে। তো তোমরা শুনেই বুঝতে পারছো, আর গোটাটা শুনলেই বুঝতে পারবে। আর দুটো এখানে দেখো ওভারবিট এখনও আছে, ঠিক আছে। টোটাল তিনটে আমরা ওভারবিট লাগিয়েছি, তার সাথে কিন্তু কম্পিটিশান। তো বন্ধুরা এখানে শুধু ওভারবিট দিলে ভালো লাগতো না কম্পিটিশানও দিয়েছি, যেটা ভালো লাগছে তোমরা এটাও কমেন্টে জানাবে, ঠিক আছে। তাহলে পরের এফএম প্রজেক্টে কিন্তু যদি রোড শো নিয়ে আসি তাহলে কিন্তু শুধু ওভারবিট মারবো, তা তাছাড়া কিছু দেবো না, ঠিক আছে। আর বন্ধুরা ভিডিওর মধ্যে কিন্তু পাসওয়ার্ড কিন্তু শো হচ্ছে, ঠিক আছে। তো তোমরা স্কিপ করবে না, ভিডিওটা ছোট্ট ভিডিও, তো খুব বেশি লং নেই, ঠিক আছে। আমাদের পাঁচ মিনিটের ভিডিও, তো অবশ্যই তোমরা দেখে নেবে, ঠিক আছে। এমন এমন করবে না যে তোমরা স্কিপ করে দিলে কিন্তু পাসওয়ার্ডটা শো হয়ে যাবে, কিন্তু পাবে না, দিয়ে কমেন্ট করে বলবে দাদা ডাউনলোড হচ্ছে না, ফিল দেখিয়ে দিচ্ছে। তো বন্ধুরা রন পাসওয়ার্ড দিলে কিন্তু ফিল দিয়ে দেখাবে। আর এতটা কষ্ট তোমাদের করতে হবে না, তো জাস্ট তোমরা গান শুনবে, ভিডিও দেখবে, পাসওয়ার্ড পেয়ে যাবে, ঠিক আছে। তো এমন বলিনি যে তোমরা কোনো কাজ করে বেড়াও, তো এতটা কঠিন নাই। আর এখানে দেখো সামান্য একটা এফেক্ট, তো যেটা লাগিয়েছিলাম গানের শুরুতে, তো ওইরকম ধরনের এফেক্ট, তো ওটা কিছু অ্যানিমেশন ছিল, ঠিক আছে। আর এটা সিম্পল একটা এফেক্ট ছিল। তার সামনে আবার একটা ব্রেক আছে, তো এই ব্রেকটাও কিন্তু সেম এরকম বানানো, ক্রিয়েট করা প্যাটার্নে, ঠিক আছে। তো আমার কাছে এত ব্রেক ছিল না, তার জন্য কিন্তু প্যাটার্নের ব্রেকটা আমি বানিয়েছি যাতে ম্যাচিং হয় গানের সাথে। আর বন্ধুরা ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ আসছে, ঠিক আছে, তো তোমরা একটু ম্যানেজ করে নেবে, যেটা একটা ফটফট ফটফট করে শব্দ আসছে না, তো ওই শব্দটার জন্য কিন্তু আমার আরও খারাপ লাগছে, তো তোমাদেরও খারাপ লাগছে শুনতে, তাই না? তো তোমরা একটু ম্যানেজ করে নেবে, ঠিক আছে। আবার এখানে দেখো একটা ওভার একটা বিট আছে, ঠিক আছে। তো ওভারের সাথে কিন্তু কম্পিটিশান আছে এখানে। তো নিউ স্টাইলের মিউজিকটা আমি নিজেতেই ক্রিয়েট করেছি, তো তোমরা দেখতে পারবে ডাউনলোড করে নেওয়ার পর যে কীভাবে বানানো আছে, তো তোমরা বানাতে পারবে, খুব ইজি আছে, ঠিক আছে। আর পাসওয়ার্ড কিন্তু শো হয়েই যাচ্ছে, তো তোমরা অবশ্যই পাসওয়ার্ড পেয়ে যাচ্ছ। তো হ্যালো বন্ধুরা, ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা তোমাদের কী কী এফএলএম প্রজেক্ট লাগবে তো সেটাও কমেন্ট অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে। তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো। আর বন্ধুরা তিন দিন ধরে ভিডিও কিন্তু আপলোড করিনি, তো তোমরা বুঝতে পারছো, তার জন্য একটু ক্ষমা করবে। তো বেশি করে মোটিভেশন আমাকে দাও, ঠিক আছে, যাতে আমি ভিডিও আরও ভালো ভালো রিমিক্স করে নিয়ে আসতে পারি। যেমন এই দাদা রিমিক্স করে একটা নিয়ে ভিডিও বানাতে বললো, ঠিক আছে, বা এফএলএম প্রজেক্টই চেয়েছিলো, তো আমি ভিডিওতে কিন্তু দিয়ে দিলাম এফএলএম প্রজেক্টটা। আর রোড শো চেয়েছিলো, তার জন্য কিন্তু রোড শোর এটা নিয়ে এলাম, ঠিক আছে, যাতে তোমরা রোড শো করবে খুবই ইজিভাবে।
কোনো প্রবলেম হবে না, আর খুবই হার্ড বেস এটা, ঠিক আছে। তো বেসটা মনস্টারে দিইনি, তো যদি মনস্টার এফএলএম প্রজেক্ট লাগে সেটাও তোমরা কমেন্টে জানিয়ে দেবে। আর বন্ধুরা ভিডিওর মধ্যে যে ছয়টি পাসওয়ার্ড ছিল অবশ্যই পেয়ে গেছো, আর যদি না পেয়ে থাকো ভিডিওটা ফুল ওয়াচ করো, অবশ্যই তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করো যাতে মোটিভেট পাই। তো অনেক দাদারা করছে না, তো অবশ্যই করে দিও, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই তোমরা পাসওয়ার্ড পেয়ে গেছো, আর বলার কিছু নেই। তো দেখাবে নেক্সট ভিডিওতে, ততদিন জন্য বাই বাই, টাটা।